সৈয়দপুরের প্রায় প্রতিটি বাড়ি যেন এক একটি ছোট্ট ছোট্ট পোশাক কারখানা। শহরটির পাড়া মহল্লার সড়ক দিয়ে হেঁটে যাওয়ার সময় আপনার কানে আসবে মেশিনের ঘর ঘর শব্দ। ঝুট কাপড় থেকে ব্যবহার উপযোগী পোশাক তৈরির কর্মযজ্ঞ ইনভেন্ট ট্রেড ইন্টারন্যাশনাল নামের এই পোশাক কারখানাটিতে বছর জুড়েই নানা ধরনের পোশাক তৈরি করেন কারিগররা। তাদের একজন আব্দুল কাদের। প্রশিক্ষণ না থাকলেও প্রথমে শ্রমিক হিসেবে কাজ শিখে এখন হয়েছেন কারিগর। প্রতিদিন ঝুট কাপড় দিয়ে তৈরি করছেন ৮ থেকে ১০টি জ্যাকেট।
কাজ 3 বছর শিখছি, শেখার পরে কারিগর হয়েছি। প্যান্ট, জ্যাকেট, শার্ট ইত্যাদি সব কিছুই করি।
সৈয়দপুরে ছোট বড় মিলিয়ে গড়ে উঠেছে অন্তত ৪ থেকে ৫০০ পোশাক কারখানা। আর এসব কারখানায় কর্মসংস্থান হয়েছে প্রায় ১ লাখ শ্রমিক কারিগরের।
সৈয়দপুরের এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গ্রামের মানুষগুলা mini factory দিয়া তারা অনেক কিছু করতেছে, আর আপনারা আমরা শুধুমাত্র নেগেটিভিটি। ভাই ওরা গ্রামে বৈশা পারতেছে, আমি আপনি আপনারা পারবেন না কেন? এইটা শুধু মাথার মধ্যে নেন, এই জিনিসটা ফিল করেন যে আমাদের পারতে হবে। যদি 100 জন মানুষের মধ্যে 5% মানুষও পারে, আপনি জাস্ট মাইন্ড সেট ঠিক করবেন সেই 5% মানুষের মধ্যে আমার নিজের নামটা রাখবো, এতটুকু মাইন্ডসেট ঠিক করেন।
সৈয়দপুরে তৈরি শীতের এসব জ্যাকেট পাইকারি দরে বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১১০০ টাকা পর্যন্ত। জ্যাকেট ছাড়াও তৈরি হচ্ছে টি শার্ট, হুডি ও প্যান্ট। দেশের বাজার ছাড়াও এখানকার তৈরি পোশাক রপ্তানি হচ্ছে ভারত, নেপাল ও ভুটানে। এমনকি হাত বদল হয়ে ভারত থেকে এসব পণ্য রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্যেও। প্রতি বছর শুধু তৈরি পোশাক থেকেই সৈয়দপুরের রপ্তানির বাজার প্রায় ২৩ লাখ ডলার, আর দেশের বাজার অন্তত ২০০ কোটি টাকা।
হুডি হয়, তারপর ডগাস হয়। এক এক দেশে যে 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 যেই দেশে যেটা চায়, যেমন ইন্ডিয়ায় কলকাতায় যেমন ডগাস আপনার থ্রি কোয়ার্টার মান বেশি, এদিকে আসামেও ওরাও চায়, আবার এদিকে আমাদের বাংলাদেশেও মাঠে জাত করি। তো এই মনে করেন আমাদের বাংলাদেশের এই জুট থেকে টাকাও আসতেছে, আবার বাইরের দেশে ডলারও আসতেছে।
শার্ট, ছোট বাচ্চাদের প্যান্ট, জিন্সে ওয়াশ আমাদের এখানে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু এখানে তো আমাদের ওয়াশের কোনো ব্যবস্থা নেই। আমাদের ওয়াশের জন্য মালটা পাঠাইতে হয় ঢাকা। ঢাকা থেকে আবার আসতে যেতে একটা সময় লাগে, কস্টিং খরচ বাড়ে। এ ধরনের বাড়ার জন্য মনে করেন আমাদের কিছু মাল খরচ অনেক বাড়ে।
তবে এই শিল্পকে ঘিরে একটি আলাদা গার্মেন্টস পল্লী করার দাবি দীর্ঘদিনের। সংশ্লিষ্টরা বলছেন, সরকার এমন উদ্যোগ নিলে এই খাতে যেমন দক্ষ শ্রমিক তৈরি করা সম্ভব হবে, একই সাথে সৈয়দপুরের তৈরি পোশাক বিশ্ববাজারেও আরও বেশি সম্প্রসারণ করা সহজ হবে।
আমরা গ্রামে বেকার বইসা আছি, ঠিক আছে, বৈশা আছি কিন্তু কিছুই করি না। যারা এখানে করতেছে, এটা এখন এখানে গার্মেন্টস, যদি ইংলিশে আমি এটাকে বলি তাহলে ওনারা চাচ্ছে এখানে একটা ইকোনমিক জোন করার জন্য। উনি যেটা বলতেছে যে একটা গার্মেন্টস পল্লী করার জন্য, এটাকে আমরা ইকোনমিক জোন বলা হয়। গভর্নমেন্ট চাইলে কিন্তু এখানে স্টেপ নিতে পারে। তো এই যে গভর্নমেন্ট স্টেপ ছাড়াই যে ওরা এত দূর আগাইছে, কারণ ওদের মধ্যে পজিটিভিটি আছে। বিজনেস মানে অলওয়েজ লাভ হবে এরকমটা না, কিন্তু আমাদের মাইন্ডসেট যদি ক্লিয়ার থাকে, আমাদের যদি প্রপার ট্রেন আপ থাকি, তাহলে মাস্ট বি আমরা সাকসেস হব।